কই তা চলে আসছে
আমরা যে কুরবানি করব, কুরবানি করে লাভ কি?
একদম কবরস্থান পর্যন্ত এই লাইনটা
আল্লাহ আমাদের আত্মীয়দের দরদ আছে বলেই আয় আল্লাহ মাঠ থেকে বাড়িতে না গিয়ে কবরস্থানে এসেছি। আয় আল্লাহ বাবার ভালো।
চলে আসছে। আব্বু খেপে গেছে আসলে।
এটা কষাই।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পবিত্র ঈদুল আযহা, আমি যাচ্ছি আমার পুরাতন বাড়িতে। অর্থাৎ আমার আব্বা, চাচা, ছোট ভাই এদের সঙ্গে আমি সাধারণত ঈদ করি। তো আজকে যাচ্ছি, আমার ছোট ভাই আসবে নিতে। কই তাও চলে আসছে আসলে, তাই মাঠে যাওয়ার বাপ থিয়ে গেছে। হ্যাঁ ওই চলে আসছে আমার ছোট ভাই চলে আসছে। ওই যে ছোট ভাই চলে আসছে।
আরে বাবা বেড়াবো মাঠে থেকে আইসা।
তো চলে আসছি আমার পুরাতন বাড়িতে। এটাই হচ্ছে আমার পুরাতন বাড়ি। আর এই খাসিতেই মূলত আজকে ইনশাআল্লাহ আল্লাহর রাস্তে দিয়ে দেব। এই যে হচ্ছে ঈদগাহ মাঠ, মাশাআল্লাহ।
আমরা যে কুরবানি করব, কুরবানি করে লাভ কি? তখন পয়গম্বর আলাইহিস সালাম বলে, কুরবানি করে লাভ ওইটাই, তুমি যেই
আমাদের নামাজ পড়া শেষ মাশাআল্লাহ। আমরা এখন কবরস্থানের দিকে রওনা দেব। আসলে এখন আমি যাব আমাদের কবরস্থানে, আমার দাদার কবর জিয়ারত করতে। প্রায় মাঠের সেভেন্টি পার্সেন্ট মানুষ এই যে কবরস্থানের দিকে যায়। একদম কবরস্থান পর্যন্ত এই লাইনটা, সবাই মিলে কিন্তু কবর জিয়ারত করতেই যাচ্ছি। আর মাশাআল্লাহ একটা কাজ ভালো হয়েছে, সেটা হচ্ছে আমাদের এই রাস্তাটা ইটের সোলিং করে দিছে মাশাআল্লাহ।
সামনাসামনি কই ওই কথাগুলো।
হ্যাঁ ঠিকই আছে বন্ধু, ভালো। হ্যাঁ আছে ভালো আছে, ওই যে সামনে সেই কবরস্থান, আমাদের কবরস্থান অলরেডি।
আল্লাহ আমাদের আত্মীয়দের দরদ আছে বলেই আয় আল্লাহ মাঠ থেকে বাড়িতে না গিয়ে কবরস্থানে এসেছি। আয় আল্লাহ বাবার ভালোবাসা আছে বলে আমরা এসেছি। আয় আল্লাহ মার ভালোবাসা আছে বলে আমরা এখানে এসেছি। আয় আল্লাহ সন্তানের ভালোবাসা আছে।
বলে আমরা এখানে এসেছি।
তবে আমাদের এই কবরস্থানের মতো মানে আর একটা দ্বিতীয় কোনো কবরস্থান আমি দেখি না আমাদের ধুনট থানার মধ্যে। আসলে কবরস্থানটা এত সুন্দর আমাদের। এই স্থানটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে রাস্তা, সামনে আছে মহিলাদের, পুরুষদের, এদিকেও পুরুষ পুরুষ মানুষ আছে। আসলে সব সেপারেট করা আমাদের এখানে। এখানে মহিলা মানুষই বেশি এখানে, এটাতে আছে মহিলা মানুষ। এদিকে জমি জমা আরও আছে, এই সাইডে ফাঁকা জমিগুলো যে আছে এগুলাতেও, এটাও হচ্ছে আমাদের কবরস্থানের আওতাধীন। এরিয়া কিন্তু বিশাল বড় আমাদের এখানে দেখতে পাচ্ছেন। আমাদের পুরো রাঙ্গামাটির অর্ধেক এখানেই শায়িত আছেন। তো রাস্তা এখানে চারটে রাস্তা, গেট হচ্ছে তিনটা, এক দুই তিন, তিনটে গেট। তো এদিক দিয়ে বেরোই। তো এখন আমরা চলে যাবো বাড়ির দিকে। আসলে এখানে জিয়ারত করা শেষ। আমরা এখানে জানাজার নামাজ পড়ানোর জন্য সুন্দর করে লাইন করে দেওয়া হয়েছে, এগারোটা লাইন করা হয়েছে। এটা হচ্ছে মসজিদ। আসলে এখানে উরুস মাহফিল হয়। এটা হচ্ছে মসজিদ। মাঠটা হচ্ছে এ যেদিকে ওই বাড়িগুলোর পরে আমরা এদিক দিয়ে আসি, এই কবরস্থানে জিয়ারত করে আবার এদিক দিয়ে বের হয়ে যাই। এটা হচ্ছে আমাদের খেলার মাঠ রাঙ্গামাটি। পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডিএডিপি অফিস। এ নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের দেব। এটা হচ্ছে আমাদের আগে ছিল সাবান কারখানা, বল সাবান মানে বানানো হতো এখানে। পুরনো সেই দিনগুলোর কথা আসলেই মনে পড়ে এখানে আসলে। এটা হচ্ছে আমাদের সদুল চাচা। চাচা ভালো? সদুল চাচা আমার, হ্যাঁ চাচা। এটা হচ্ছে ওবায়দুল চাচার দোকান। শুরু হয়ে গেছে কিন্তু আমাদের ঈদের গরু কাটা, ছাগল কাটা। আসলে আমরা এখন, আমি এখন যাব কাটবো। চলে আসছি, আব্বু খেপে গেছে। আসলে ছাগল নিয়ে ওনারা কাটার ওখানে আমার অপেক্ষায় বসে আছে। আমার ছোট বোন এই যে। তো আমরা, এটা হচ্ছে আমার দাদার পুরাতন বাড়ি, আমার ছোট দাদার। সাধারণত এখানেই আমরা কুরবানি করি। ওই যে আপু না না, এই যে আমাদের দুটো, এটা ধরো, দড়ি লাগবো না।
দেখেন আমাদের কষাই, দেখে
খাঁটি কষাই।
কষাইয়ের মতো কিন্তু দেখা যেতেছে না, এ কথা কেউ না।
গোসাই রে আমার চাচা এই যে একটা।
না, মাংস বাটার মধ্যেই কাজটা করবো।
মানুষের ছাতি কোন ঠিক আছে? আমার ছাতি ছাতি কি হচ্ছে? হ্যাঁ।
প্রচুর বৃষ্টি নামছে। আসলে আমাদের কুরবানি ছাগল জবাই করে একদম রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ, তারপরে বৃষ্টি নামছে। আসলে প্রচন্ড গরম উঠছিল, যার কারণে বৃষ্টি নামাতে অনেকের এখন মানে যাদের বড় সমাজ তাদের কিন্তু এখন সমস্যা, এই বৃষ্টির মধ্যে মাংসগুলা নিয়ে অনেকটাই ঝামেলার মধ্যে পড়ে গেছে। তো আমরা এখন বাড়ির বাড়ির দিকে চলে যাব। ওই যে স্যান্ডেল গেঞ্জি গাতে আসলে আসলে গরমের কারণে, তো আমরা এখন বাড়ি যাব। তো খাওয়া দাওয়া শেষ।